দিয়ে দিলাম একটা ডিম। এবার দিয়ে দিচ্ছি আদা রসুন পেঁয়াজ, এটা পেস্ট। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। এবার দিয়ে দিলাম এক চামচ ভিনেগার। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবার দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি বেসন। এবার দিয়ে দিলাম এটা মুসুরির ডালের গুঁড়ো। চালের গুঁড়োটা দিয়েই দিই, সবটুকু হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আমি একটু সরিষার তেল। এবার এটা মাখিয়ে নেব। আমার মেয়েকে বলি এটা হাত দিয়ে করার জন্য। পিয়া, এটা একটু হাত দিয়ে মাখিয়ে নিস তো। দিয়ে দিচ্ছি মিট মশলা, দিয়ে দিলাম জিরে পাউডার। দেখুন আমি তুলে দেখাচ্ছি। তিরিশ মিনিট হয়ে গেছে বন্ধুরা। আমি এখন কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। এবার আমি একে একে ছেড়ে দিলাম।
এই দেখুন বন্ধুরা, কি সুন্দর হয়েছে, মুচমুচে। এবার তুলে নিলাম।
দেখতেছি না।
বন্ধুরা, হয়ে গেল আমার chicken pakora. এটা হচ্ছে বিকালের নাস্তা। কেমন হয়েছে জানাবেন বন্ধুরা। আমার রেসিপি দেখে সবার যদি ভালো লাগে আমাকে লাইক, শেয়ার, কমেন্ট করে যাবেন, সাবস্ক্রাইব করবেন, আমি খুব খুশি হব। আপনারা আমার পাশে থাকলে আমার আর কিছু লাগবে না।
হুম, অনেক ইয়ামি, অনেক টেস্টি।